প্রায় সব বয়সের মানুষেরাই কোল্ড ড্রিঙ্কস পান করে থাকেন, কিন্তু প্রশ্ন হলো, কোল্ড ড্রিঙ্কস পান করা শরীরের পক্ষে কতটা উপকারী? নিয়মিত তা পান করলে কি হয়? মানব দেহের স্থূলতা কমাতে সাহায্য করে কি? মধুমেহ কিংবা ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা কি কোল্ড ড্রিঙ্কস খেতে পারেন? নিয়মিত এমন ঠান্ডা পানীয় পান করলে কোনো ব্যাধি দেহে বাসা বাঁধতে পারে কি? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। সাধারণভাবে কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা পানীয় স্বাস্থ্যের জন্য ভালো নয়। এগুলিতে প্রচুর পরিমাণে চিনি এবং ক্যালোরি থাকে, যা ওজন বৃদ্ধি, ডায়াবেটিস এবং হৃদরোগের মতো স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। এছাড়াও এগুলিতে কার্বনেশন এবং বিভিন্ন রাসায়নিক উপাদান থাকে, যা হজমের সমস্যা তৈরি করতে পারে। কিছু ক্ষেত্রে ঠান্ডা পানীয় ব্যায়ামের সময় শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, তবে এটি কেবল সাধারণ জলের কোল্ড ড্রিঙ্কস নয়। অতিরিক্ত চিনি গ্রহণের ফলে ওজন বৃদ্ধি হতে পারে, যা স্থূলতা এবং অন্যান্য রোগের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত চিনি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। কিছু গবেষণায় দেখা গেছে চিনিযুক্ত পানীয় হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। কার্বনেশন এবং অন্যান্য উপাদানগুলি হজমের সমস্যা তৈরি করতে পারে। দাঁতের সমস্যাও হতে পারে কোল্ড ড্রিঙ্কস গ্রহণ করলে। কোল্ড ড্রিঙ্কসে থাকা অ্যাসিড দাঁতের এনামেলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কিছু কোল্ড ড্রিঙ্কসে ক্যাফেইন বা অতিরিক্ত চিনি থাকে, যা অতিরিক্ত উত্তেজনা বা অস্থিরতা সৃষ্টি করতে পারে। স্বাভাবিকভাবে জল পান করাই স্বাস্থ্যের জন্য সর্বোত্তম। যদি ঠান্ডা পানীয় পান করতেই হয়, তবে চিনি মুক্ত বা কম চিনিযুক্ত বিকল্প বেছে নেওয়া উচিত। এর উদ্দেশ্য হলো শুধু তথ্য জানানো। চিকিৎসা বা ডায়াগনোসিস সংক্রান্ত পরামর্শের জন্য পেশাদার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি। প্রতিদিন ঠান্ডা পানীয় পান করা কি স্বাস্থ্যের জন্য খুবই খারাপ? অনেকে বলবেন এতে ক্যাফেইন এবং চিনি রয়েছে এবং কিনা, যদিও এটা সত্য, কিন্তু মানুষ বুঝতে পারবে না কেন চিনি এবং ক্যাফেইন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কোক থেকে পাওয়া চিনি সরাসরি মোটা হয়ে যাবেন। প্রতিদিন ঠান্ডা পানীয় পান করা কি স্বাভাবিক? ননভেজ বা মাছ খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস পান করা কি নিরাপদ? চিকিৎসকরা মোটেই তা গ্রহণ করতে বারণ করছেন। কোল্ড ড্রিঙ্কে এক ধরনের সোডা থাকে, যা আমাদের খাবার হজমে সাহায্য করে, কিন্তু খাবার হজমের পাশাপাশি এই সোডা আমাদের রক্তচাপ বাড়িয়ে দেয়, যা আমাদের মৃত্যুর পর্যন্ত কারণ হতে পারে। কোল্ড ড্রিঙ্কস খেলে অকাল বার্ধক্য দেখা যায়। এইসব পানীয় পান করার পর শরীরে ঠান্ডা লাগে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস যতটা ভালো স্বাদের ততটাই বেশি ক্ষতিকারক। এই কারণে অনেক বেশি কোল্ড ড্রিঙ্কস পান করা মোটেই উচিত নয়। অনেকেই প্রচন্ড গরম থেকে রেহাই পেতে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন। সাবধান, শরীরে বাসা বাঁধছে নানান ব্যাধি। তাই একটা নির্দিষ্ট বয়সের পর থেকেই সাবধান হয়ে যান, অন্যথায় ডেকে আনছেন না তো মারণ রোগ। সাবধান করলেন ইন্টারনাল মেডিসিনও। কোল্ড ড্রিঙ্কস খেলে কোন বয়সে কি সমস্যা হয় জান। গরমের সময় গলায় কোল্ড ড্রিঙ্কস ঢালতে পারলেই মন ঠান্ডা হয়ে যায়, তবে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ঢালাও চিনি থাকায় অনেক সমস্যা হতে পারে। কোল্ড ড্রিঙ্কস কি হাঁপানির উপসর্গ বা কাশির কারণকে প্রভাবিত করে? যদিও কোল্ড ড্রিঙ্কসগুলি প্রযুক্তিগতভাবে হাঁপানিকে প্রভাবিত করে না। আপনি যদি ইতিমধ্যে হাঁপানির পর্বের মাঝখানে থাকেন, তবে তারা অতিরিক্ত কাশির কারণ হতে পারে। যখন আপনার হাঁপানি থাকে, তখন আপনাকে ট্রিগারগুলির বিষয়ে কোল্ড ড্রিঙ্কের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বলা যায়। মানবদেহে চিনিযুক্ত কোমল পানীয়ের ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানুন। কেন প্রতিদিন কোমল পানীয় খাওয়া অস্বাস্থ্যকর এবং আরও গুরুত্বপূর্ণ বিবরণ। সফট ড্রিঙ্কস খাওয়া বিষের চেয়েও কম নয়। নিয়মিত বা অধিক সফট ড্রিঙ্কস খেলে শরীরে নানা ধরনের সমস্যা এবং ক্ষতি হতে পারে। কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে নুন, চিনি, লেবুর শরবত খান। পকেটে পয়সা থাকলে দেহে পটাশিয়ামের মাত্রাকে সঠিক রাখতে ডাবের জল খান। শুধু কোল্ড ড্রিঙ্কসই নয়, বাজারে গাঢ় চিনি মেশানো অধিকাংশ জুস ক্ষতি করে দিতে পারে। তাই প্রতিটি মানুষকে স্বাস্থ্য সহযোগিতা হতে হবে, তবে আর কটা দিন এই পৃথিবীতে কাটাতে পারবেন, অন্যথায় নির্দিষ্ট সময়ের আগেই এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হতে পারে পরপারে। Times fourteen bureau, Kolkata.